আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাইকে ভালো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে একটা বাড়ি আমরা দেখতে পাচ্ছি, এটা ফাউন্ডেশন চারতলা কমপ্লিট করা, ৩ কাঠার উপরে চারতলা কমপ্লিট করা, চারতলা দেখতে পাচ্ছেন আপনারা। আর রাস্তা ১২ ফিট স্ট্যান্ডার্ড আছে, রাস্তার কাজ চলমান। সুয়ারি ইসলাম, দক্ষিণখান, উত্তরখান। এখানে আশেপাশে অনেক হাইরাস বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। এই যে বিল্ডিংটা ৩ কাঠা রাস্তা সহ, রাস্তা সামান্য আছে ৩ কাঠা। দামটা রিজনেবল আছে, একদম আশকোনা হাজী ক্যাম্পের পাশে। আশকোনা হাজী ক্যাম্প থেকে সামান্য পূর্ব দিকে, অর্থাৎ শাহজালাল ইন্টারন্যাশনাল ব্যাংকের অপোজিট যে গলি, ওই গলিতে সুন্দর বাড়ি, একেবারে কমপ্লিট ২ ইউনিটের বাড়ি দেখতে পাচ্ছেন। এয়ারপোর্ট থেকে একদম হেঁটে ৫-৭ মিনিটের দূরত্ব, হেঁটে ৫-৭ মিনিটের দূরত্ব আসলে পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ২ ইউনিটের সুন্দর বাড়ি। ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা ফ্ল্যাট অলরেডি ইনস্ট্যান্ট আছে, প্ল্যান আছে, ফাউন্ডেশন দেওয়া। কি অবস্থা! আশেপাশে হারাজ বিল্ডিং, সব অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এটা একটা উইন্টার ইন্টারন্যাশনাল স্কুলের পাশে। যদি যারা দেখবেন বলতে হবে যে উইন্টার ইন্টারন্যাশনাল যে স্কুল, ওই স্কুলের গলিতে। রাস্তাটা কাজ চলমান। উত্তরখান দক্ষিণখান যে আর্মিরা যে কাজ করতেছে সেই আলোকে এটা কাজ হবে। দাম ২.২০ যাচ্ছে, ২ কোটি ২০ লাখ টাকা দাম, সরি ৩ কোটি ২০ লাখ, সরি ৩ কোটি ২০ লাখ টাকা দাম চাচ্ছে, ৩ কোটি ২০ লাখ টাকা দাম চাচ্ছে। মালিকের সাথে বসে আপনারা নেগোসিয়েশন করে নিতে পারবেন। ভালো
হ্যাঁ, রাস্তা হলো 60, আর রাস্তাঘাট সহ 55। এক দারোগার জায়গা, আমার তোর করার কিছু নাই। কিন্তু আমাগুলো ৫-১০টা পাবো।
দারোগা থায় কই, থায় কই দারোগা?
এদের লগে একটা লোক আছে আবার।
কয় কাঠা আছে? 4 কাঠা, 6 কাঠা।
ছয় কাটা, ছয় কাটা।
আচ্ছা
12 ফিট রাস্তা, 6 কাঠা।
হ্যাঁ,
গুরু, ওই যে বাড়িটা, ওটা কি ছয়তলা কইলেন?
ছয়তলা, প্ল্যান পর ছয়তলা।
ফাউন্ডেশন
রাজউক না ইনন?
ফান্ডের রাজউকের।
রাজউকের।
ফাউন্ডেশন করা।
হ্যাঁ, রাজউকের।
আমরা যে বাড়িটা দেখলাম বাইরে থেকে, আপনারা আসলে ভিতরে অবশ্যই দেখতে পারবেন। এটা ছয়তলা রাজউক প্ল্যান, ছয়তলা রাজউক ফাউন্ডেশনের প্ল্যান, সুন্দর বাড়ি, আসলে আপনারা দেখতে পারবেন। আশেপাশে সবগুলোই একদম হাইরাস বিল্ডিং এবং এয়ারপোর্টের, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের খুবই কাছাকাছি। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ছোট বড় সকল ধরনের প্লট, ফ্ল্যাট, বাড়ি আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।